প্রশ্নটা হচ্ছে, এমন কোন মুসলিম কি আছে যারা বিশ্বাস করে যে কুরআন আর বাইবেল এই দুইটাই হচ্ছে আল্লাহ তাআলার বাণী? আর এরকম বিশ্বাস করা কি আপনার মতে সম্ভব যে আপনি বিশ্বাস করবেন কোরআন পাশাপাশি বাইবেল, যে দুইটাই আল্লাহর বাণী?
আপনার নামটা কি ভাই?
আমার নাম ডেভিড বলমার।
ভাই ডেভিড খুব সুন্দর প্রশ্ন করেছেন যে এমন কোন মুসলিম কি আছে যারা বিশ্বাস করে যে বাইবেল এবং কোরআন দুটোই আল্লাহর বাণী, আর এটা সম্ভব কিনা যে আমরা বাইবেল এবং কোরআন দুটোকে আল্লাহ তাআলার আসমানি কিতাব বলে মেনে নেব। প্রথমেই আমি বাইবেল শব্দটা নিয়ে বলি, বর্তমানে খ্রিস্টানদের যে ধর্মগ্রন্থ, আপনি কিছু মুসলিম পাবেন যারা বিশ্বাস করে যে বাইবেল আল্লাহ তাআলার বাণী। তবে কোরআনের কথা যদি বলেন আর সেই সব মুসলিমদের কথা যদি বলেন যারা আসলেই জানে কোরআন ও ইসলামিক শরিয়া সম্পর্কে, পবিত্র কোরআন বলছে যে আমরা বিশ্বাস করব ইনজিলে, যে ওহী নাজিল হয়েছিল যীশু খ্রিস্ট বা ঈসা আলাইহিস সালামের উপর। যে মুসলিম ইসলামিক শরিয়া সম্পর্কে জ্ঞান রাখে সে নিশ্চিতভাবে জানে যে ইনজিল হচ্ছে সেই কিতাব যেটা ঈসা আলাইহিস সালামের উপর নাজিল হয়েছিল। আমরা অবশ্যই সেই আসমানি কিতাবে বিশ্বাস করব। আর ইসলাম হচ্ছে একমাত্র অখ্রিস্টান ধর্ম যেখানে ধর্মবিশ্বাসের একটা ভিত্তি হচ্ছে যীশু খ্রিস্টকে নবী বলে বিশ্বাস করা। সে মুসলিম আসলে মুসলিম নয় যে যীশু খ্রিস্টকে নবী ও রাসূল বলে মানে না। আমরা মানি যে তিনি আল্লাহ প্রেরিত একজন নবী ও রাসূল। বিশ্বাস করি যে তিনি হলেন মসিহ, অনুবাদ করলে খ্রিস্ট। বিশ্বাস করি যে তিনি অলৌকিকভাবে জন্মেছিলেন কোনো পুরুষের হস্তক্ষেপ ছাড়াই, যেটা বর্তমানের অনেক আধুনিক খ্রিস্টানই বিশ্বাস করে না। আমরা মানি তিনি আল্লাহর নির্দেশে মৃত ব্যক্তিকে জীবন দিয়েছেন। আমরা বিশ্বাস করি তিনি আল্লাহর নির্দেশে জন্মান্ধ ও কুষ্ঠরোগীদের সুস্থ করে তুলেছিলেন। আর পবিত্র কোরআন বলছে যে ইনজিল হচ্ছে সেই ওহী যেটা যীশু খ্রিস্টের উপর নাজিল করা হয়েছিল। এখন যারা বাইবেল নিয়ে গবেষণা করেছেন তারা বুঝতে পেরেছেন যে এই বাইবেল এটা সেই অরিজিনাল ওহী নয় যেটা নাজিল হয়েছিল যীশু খ্রিস্টের উপর। বাইবেলের উপর বিশেষজ্ঞ যে কোনো লোক, হোক সে খ্রিস্টান অথবা হোক হিন্দু বা সে মুসলিম, যখন আমরা বাইবেল পড়ি আমরা জানতে পারি যে যে বাইবেলটা আমরা আজকাল পড়ি এই বাইবেল শব্দটা এসেছে গ্রিক শব্দ বিবলস থেকে, অর্থাৎ বই বা বইসমূহের বই। আর আপনিও হয়তো জানেন যে বাইবেল হচ্ছে অনেকগুলো বইয়ের সমষ্টি, ছেষট্টিটা। এটা খ্রিস্টানদের মধ্যে প্রোটেস্ট্যান্ট মতাবলম্বীদের কথা অনুযায়ী, আর ক্যাথলিকদের মতে বাইবেল তিয়াত্তরটা বই, অন্যরাও মানে। তাহলে এই বাইবেল শব্দটা এসেছে গ্রিক শব্দ বিবলস থেকে। আমাদের মুসলিমদের যাদের শরিয়ার উপরে জ্ঞান আছে, আমরা বলি যে বাইবেল আল্লাহ তাআলার অরিজিনাল বাণী নয়, বাইবেল নিয়ে যদি গবেষণা করেন তাহলে আপনারা দেখবেন যে সামান্য কিছু অংশ সেগুলো হতে পারে আল্লাহ তাআলার বাণী, কিছু অংশ নবী রাসূলগণের কথা, যীশুখ্রিস্টের মুখের কথা, কিছু অংশ ইতিহাসের কথা, কিছু অংশ আমার বলতে খারাপ লাগছে, এমনকি পর্নোগ্রাফিও আছে। অনেক ভুল আর পরস্পর বিরোধী কথা আছে। আমরা বলতে পারি না যে বাইবেলের এই পরস্পর বিরোধী কথাগুলো আল্লাহ তাআলার বাণী, বলতে পারি না যে বাইবেলে যে বৈজ্ঞানিক ভুলগুলো রয়েছে সেগুলো আল্লাহ তাআলার বাণী। তাই আমরা যেটা বলি, আমরা মানি ইনজিল মানে সেই ওহী যেটা নাজিল করা হয়েছিল যীশুখ্রিস্টের উপর, সেটা অবশ্যই আল্লাহ তাআলার বাণী। তবে বর্তমান বাইবেল একটা মিশ্রণ। তাই সামগ্রিকভাবে কোরআন এবং বাইবেল সম্পর্কে যাদের যথেষ্ট জ্ঞান আছে তারা কখনোই এই বাইবেলকে একেবারে সম্পূর্ণভাবে আল্লাহর বাণী বলবে না। তবে হ্যাঁ, ঈসা আলাইহিস সালাম বা যীশুখ্রিস্টের উপরে যে ওহী নাজিল করা হয়েছিল সেটা আল্লাহ তাআলার বাণী। আপনার প্রশ্নের দ্বিতীয় অংশটাতে আমি যাচ্ছি। কোরআন এবং বাইবেলকে কি মেলানো সম্ভব? কোনো সাদৃশ্য আছে কি? একটা লেকচার দিয়েছিলাম খ্রিস্টান ধর্ম এবং ইসলামের মধ্যে সাদৃশ্য। আমরা মুসলিমরা মানি যে আসমানি কিতাবটা নাজিল করা হয়েছিল যীশুখ্রিস্ট বা ঈসা আলাইহিস সালামের উপরে, সেটা আল্লাহ তাআলার বাণী। তাই আমরা চেষ্টা করি বেছে নিতে সেই অংশগুলো যেগুলো মিলে যাচ্ছে সর্বশেষ ও চূড়ান্ত আসমানি কিতাবের সাথে। যদি ওল্ড টেস্টামেন্ট আর নিউ টেস্টামেন্ট বলে কিছু থাকে তাহলে পবিত্র কোরআন হচ্ছে আল্লাহ তাআলার লাস্ট টেস্টামেন্ট। আর এই বইটাকে যদি পরীক্ষা করে দেখেন, হতে পারে সেটা বিজ্ঞানের পরীক্ষা, কোরআন সেখানে পাশ করেছে। আপনি কোরআনে একটাও পরস্পর বিরোধী কোনো কথা পাবেন না, কোরআনে আপনি কোনো ভুল খুঁজে পাবেন না। যদি আপনি কোরআনকে পরীক্ষা করেন, একই রকম পরীক্ষা করতে পারেন হিন্দু ধর্মগ্রন্থকে বা কোরআনকে অথবা বাইবেলকে, আপনি দেখবেন কোরআন সেই পরীক্ষায় পাশ করবে। তবে দুর্ভাগ্যজনকভাবে বাইবেল পরীক্ষায় ফেল করবে। আমি একটা বিতর্ক করেছিলাম আমেরিকায় বিজ্ঞানের আলোকে কুরআন ও বাইবেল। সেখানে আমার অপর বক্তা ছিলেন ডক্টর উইলিয়াম ক্যাম্বেল। তিনি একটা বই লিখেছিলেন যেখানে কোরআনের নাকি ত্রিশটা বৈজ্ঞানিক ভুল আছে। অনেক বছর কোনো মুসলিম তার উত্তর দেয়নি। তখন আমি গেলাম শিকাগোতে এবং তার সাথে একটা বিতর্ক করলাম, আর আলহামদুলিল্লাহ আল্লাহর দয়ায় আল্লাহর করুণায় আমি তার সবগুলো অভিযোগের উত্তর দিলাম। তারপর আমি তাকে দেখালাম বাইবেলে আটত্রিশটা ভুল, বৈজ্ঞানিক ভুল, তিনি সেগুলোর উত্তর দিতে পারেননি। এবারে আপনার প্রশ্নটা যে এই দুটোকে কি মেলানো সম্ভব? হ্যাঁ, সম্ভব। আমি কি করেছি, আমি বাইবেল থেকে শুধুমাত্র সেই অংশগুলো নিয়েছি যেগুলো কোরআনের সাথে মিলে যায়। আর আমরা মুসলিমরা কোনো আপত্তি ছাড়াই মেনে নেব যে এই অংশের এই কথাগুলো আল্লাহ তাআলার বাণী, কারণ পবিত্র কোরআন এটা আরবিতে, এই কোরআনকে বলা হয় ফুরকান, মানে সেই মানদণ্ড যেটা দিয়ে বিচার করা হয় সঠিক আর বেঠিক। এরকম মানদণ্ড থাকলে আমরা সহজে ঠিক বেঠিক বের করতে পারবো। যখন ব্যবহার করছি এই মানদণ্ড যেগুলো মিলে যাচ্ছে কোরআনের সাথে, সেগুলোকে আমরা মুসলিমরা সামগ্রিকভাবে কোন রকম আপত্তি ছাড়াই মেনে নেব যে বাইবেলের এই কথাগুলো আল্লাহ তাআলার বাণী। এখন বাইবেল আর কোরআন এদের মধ্যে অনেক সাদৃশ্য আছে, এখানে সময় কম তাই সবগুলো আমি বলতে পারবো না। তবে যে কথাগুলো আগেও বলেছিলাম, আমরা মুসলিমরা মানি যীশুখ্রিস্ট বা ঈসা আলাইহিস সালাম আল্লাহ প্রেরিত একজন নবী ও রাসূল। মানি তিনি অলৌকিকভাবে জন্মেছিলেন পুরুষের হস্তক্ষেপ ছাড়াই। বিশ্বাস করে তিনি আল্লাহর নির্দেশে মৃত ব্যক্তিকে জীবন দিয়েছেন। বিশ্বাস করে তিনি আল্লাহর নির্দেশে জন্মান্ধ কুষ্ঠরোগীদের সুস্থ করে তুলেছিলেন। তাহলে মুসলিম আর খ্রিস্টানরা আমরা এখানে এক।
তবে আমাদের মধ্যে পার্থক্য আছে। এরকম অনেক খ্রিস্টান আছে যারা বলে যে যীশু খ্রিস্ট নাকি নিজেকে ঈশ্বর বলে দাবি করেছিলেন। তিনি বলেছেন তিনি নাকি ঈশ্বর। সত্যি বলতে আপনারা যদি বাইবেল পড়েন, এরকম একটা স্পষ্ট করে বলা অনুচ্ছেদও খুঁজে পাবেন না, পরিষ্কার করে বলা একটা কথাও পাবেন না গোটা বাইবেলের মধ্যে, যেখানে যীশু খ্রিস্ট বা ঈসা আলাইহিস সালাম নিজেই বলেছেন যে আমি ঈশ্বর অথবা তোমরা আমার উপাসনা করো। কথাটা আবারও বলছি, গোটা বাইবেলে একেবারে স্পষ্ট করে বলা, একেবারে পরিষ্কার করে বলা হয়েছে, এরকম একটা অনুচ্ছেদও পাবেন না যেখানে যীশু খ্রিস্ট নিজের মুখে বলেছেন যে আমি ঈশ্বর বা তোমরা আমার উপাসনা করো। সত্যি বলতে যদি আপনারা বাইবেল পড়েন, যীশু খ্রিস্ট তার নিজের মুখে বলেছেন, এটা হচ্ছে গসপেল অফ জন অধ্যায় নম্বর চোদ্দ অনুচ্ছেদ আটাশ, যীশু খ্রিস্ট নিজের মুখে বলেছেন আমার পিতা আমার চেয়ে মহান। গসপেল অফ জন অধ্যায় দশ অনুচ্ছেদ উনত্রিশ, আমার পিতা সবার চেয়ে মহান। গসপেল অফ ম্যাথিউ অধ্যায় বারো অনুচ্ছেদ আটাশ, আমি ঈশ্বরের আত্মার সাহায্যে শয়তানকে তাড়িয়ে দেই। গসপেল অফ লুক অধ্যায় এগারো অনুচ্ছেদ বিশ, আমি ঈশ্বরের আঙ্গুলের সাহায্যে শয়তানকে তাড়িয়ে দিই। গসপেল অফ জন অধ্যায় পাঁচ অনুচ্ছেদ তিরিশ, আমি নিজের থেকে কিছুই করতে পারি না, যেমন শুনি সেরকম বিচার করি, আর আমার বিচার ন্যায্য, কারণ আমি নিজের ইচ্ছা পূরণ করি না, আমার পিতার ইচ্ছা পূরণ করি। যদি কেউ বলে আমি নিজের ইচ্ছা পূরণ করি না, আল্লাহর ইচ্ছা পূরণ করি, সে একজন মুসলিম। তাহলে যীশু খ্রিস্ট বা ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছিলেন, আর আরবিতে বললে এই ধরনের মানুষকে বলা হয় মুসলিম। যীশু খ্রিস্ট কখনোই নিজেকে ঈশ্বর বলে দাবি করেননি। এটা পরিষ্কার বলা হয়েছে বুক অফ অ্যাক্টসে অধ্যায় নম্বর দুই অনুচ্ছেদ বাইশ, হে ইসরায়েলবাসী মন দিয়ে শোনো, নাজারেথ শহরের যিশু ঈশ্বর কর্তৃক মনোনীত একজন মানুষ তোমাদের মধ্য থেকে। ঈশ্বর তাকে দিয়ে অনেক অলৌকিক কাজ করিয়ে দেখাবেন, আর তোমরা তার সাক্ষী থাকবে। ঈশ্বর কর্তৃক মনোনীত একজন মানুষ তোমাদের মধ্য থেকে, সে অনেক অলৌকিক কাজ করে দেখাবে, ঈশ্বর তাকে দিয়ে করাবেন, আর তোমরা তার সাক্ষী থাকবে। তাহলে তিনি ছিলেন একজন মানুষ, তবে সেই মানুষকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন রাসূল হিসেবে মানবজাতির জন্য। আর আপনারা দেখবেন যে যীশুখ্রিস্ট কখনোই নিজেকে ঈশ্বর বলে দাবি করেননি, তিনি ছিলেন আল্লাহ তাআলার প্রেরিত একজন নবী ও রাসূল। সেজন্য আমরা বলি যে বাইবেল আর কোরআনের মধ্যে অনেক সাদৃশ্য আছে। যেমন ধরেন বাইবেলে বলা হয়েছে পরবর্তীতে একজন রাসূল আসবেন এবং তার নাম হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অনেক জায়গায় ওল্ড টেস্টামেন্ট আছে, নিউ টেস্টামেন্টও আছে। ওল্ড টেস্টামেন্ট পড়লে দেখবেন বুক অফ ডিউটেরোনমি অধ্যায় আঠারো অনুচ্ছেদ আঠারো যে পরবর্তীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবেন। এরপর আছে বুক অফ ডিউটেরোনমি অধ্যায় আঠারো অনুচ্ছেদ উনিশ, তারপর বুক অফ আইজায়া অধ্যায় উনত্রিশ অনুচ্ছেদ বারো, এরপর সং অফ সলোমন অধ্যায় পাঁচ অনুচ্ছেদ ষোলো মুহাম্মাদের নাম বলা হয়েছে। আমাদের নবীর কথা নিউ টেস্টামেন্টও আছে, এটা আছে গসপেল অফ জন অধ্যায় চোদ্দ অনুচ্ছেদ ষোলো, তারপর গসপেল অফ জন অধ্যায় পনেরো অনুচ্ছেদ ছাব্বিশ, গসপেল অফ জন অধ্যায় ষোলো অনুচ্ছেদ সাত, গসপেল অফ জন অধ্যায় ষোলো অনুচ্ছেদ বারো থেকে চোদ্দ, যে সর্বশেষ ও চূড়ান্ত নবী আসবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ কথা বাইবেলেও আছে, এরকম সাদৃশ্য আছে। বাইবেল পড়লে দেখবেন নামাজের গুরুত্বপূর্ণ একটা অংশ, আমরা মুসলিমরা যখন নামাজ পড়ি তখন সিজদা করি। এই সিজদার কথা বাইবেলে অনেক জায়গায় আছে, যেমন বুক অব জেনেসিস, তারপর বুক অব জোশুয়া, তারপর গসপেল অব ম্যাথিউ। এখানে বলা হয়েছে আল্লাহর নবী রাসূলগণ সিজদা দিয়েছেন আল্লাহর উদ্দেশ্যে যখন তারা নামাজ পড়েছেন। তাহলে দেখবেন যে আমরা মুসলিমরা যেভাবে নামাজ আদায় করি তার প্রধান অংশটার কথা বলা হয়েছে বাইবেলেও। ইসলামের অন্যান্য বিষয় নিয়েও যদি বলি, অজুর কথাও বলা হয়েছে বাইবেলে। আমরা নামাজ পড়ার আগে অজু করি, অজুর কথা আছে বাইবেলে। ইসলাম ধর্মে জাকাতের বিধান আছে, এ কথা বাইবেলেও আছে। বাইবেলে কথাটা এভাবে বলা হয়েছে যে মুক্ত হস্তে দান করো, তাহলে তোমার পাপগুলো মুছে যাবে। এমনকি বাইবেলেও বলা হয়েছে, বুক অব শামস অধ্যায় নম্বর চুরাশি অনুচ্ছেদ চার থেকে ছয় বলা হয়েছে আশীর্বাদ প্রাপ্ত হচ্ছে সেই লোকগুলো যারা ভ্রমণ করে যায় বাক্য উপত্যকায়, অর্থাৎ মক্কা। এছাড়াও আপনি দেখবেন যে ইসলাম ধর্মে অনেক কিছু নিষিদ্ধ করা হয়েছে পবিত্র কোরআনে, আর বাইবেলেও সেগুলোকে নিষিদ্ধ করা হয়েছে। পবিত্র কোরআন বলছে সব মিলিয়ে মোট চারটা জায়গায়, সূরা মাইদা অধ্যায় পাঁচ আয়াত নম্বর তিন, সূরা বাকারা অধ্যায় দুই আয়াত একশো তিয়াত্তর, সূরা আনাম অধ্যায় ছয় আয়াত একশো পঁয়তাল্লিশ এবং সূরা নাহাল অধ্যায় ষোলো আয়াত একশো পনেরো বলা হয়েছে
Hurrimat alaikumul maitatu waddamu wa lahmul khinzir.
তোমাদের জন্য হারাম খাদ্য হচ্ছে মৃত পশু, রক্ত, তারপর শূকরের মাংস, আর যেসব পশু জবাই করার সময় আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো নাম নেওয়া হয়েছে। এখন সবগুলো জিনিসই এগুলো বাইবেলে নিষেধ করা হয়েছে। বাইবেল পড়লে দেখবেন book of Genesis, book of Leviticus, book of Deuteronomy রক্ত নিষেধ করা হয়েছে। বাইবেলে উল্লেখ করা হয়েছে যে শূকরের মাংস নিষিদ্ধ, বুক অব ডিউটেরোনমি অধ্যায় চোদ্দ অনুচ্ছেদ আট, তারপর বুক অব আইজায়া অধ্যায় পঁয়ষট্টি অনুচ্ছেদ দুই থেকে পাঁচ, মৃত পশুর মাংসকেও বাইবেলে নিষিদ্ধ করা হয়েছে। বুক অব অ্যাক্টস অধ্যায় নম্বর পনেরো অনুচ্ছেদ উনত্রিশ, যে খাবারে আল্লাহ তাআলা ব্যতীত অন্য কোনো নাম নেওয়া হয়েছে সেটাকেও বাইবেলে নিষিদ্ধ করা হয়েছে। বুক অব অ্যাক্টস অধ্যায় পনেরো অনুচ্ছেদ উনত্রিশ, কোরআনে যে জিনিসগুলো নিষিদ্ধ তার অনেক কিছুকে বাইবেলে নিষেধ করা হয়েছে। এরকম সাদৃশ্যগুলো নিয়ে যদি কথা বলেন আপনারা, তারপর শালীনতা, একজন মুসলিম মহিলার যেভাবে পোশাক পরা উচিত, মাথা ঢেকে রাখতে হবে, পুরো শরীর ঢাকা থাকবে, শুধু মুখমণ্ডল আর হাতের কবজি বাদে, ঢিলে ঢালা পোশাক পরবে, তারপরে সে বিপরীত লিঙ্গের পোশাক পরবে না। এগুলো হচ্ছে শরিয়ার নিয়ম আছে পবিত্র কোরআন এবং হাদিসে। একইভাবে বাইবেলে দেখবেন বুক অব ডিউটেরোনমি অধ্যায় বাইশ অনুচ্ছেদ পাঁচে বলা হয়েছে যে একজন পুরুষ এমন কোনো পোশাক পরবে না যেটা মহিলারা পরে থাকে, একজন মহিলাও পুরুষের মতো পোশাক পরবে না। যারা এই ধরনের কাজ করে তারা সবাই ঘৃণ্য। তার মানে বিপরীত লিঙ্গের পোশাক পরা বাইবেল অনুযায়ী নিষিদ্ধ। এরপর দেখবেন ফার্স্ট তিমথি অধ্যায় দুই অনুচ্ছেদ নয় বলা হয়েছে যে মহিলারা পোশাক পরবে শালীনতার সাথে এবং নম্রতার সাথে, ভদ্রতার সাথে। তারা খুব দামি স্বর্ণালঙ্কার বা মণিমুক্তা পরবে না। এরপর আরো আছে ফার্স্ট করিন্থিয়ান্স অধ্যায় নম্বর এগারো অনুচ্ছেদ পাঁচ থেকে সাত, যে মহিলা ঈশ্বরের কাছে প্রার্থনা করে আর মাথা ঢেকে রাখে না, সে তার মাথাকে অসম্মান করে, তার মাথার চুল কামিয়ে দাও।
মাথার সব চুল কাটা হবে। কোরআন বা হাদিসে এমন কোনো কথা নেই যেটা এত কঠিন শালীনতার ব্যাপারে। পবিত্র কোরআনের কোনো আয়াত বা কোনো হাদিস বলছে না যে কোনো মহিলা মাথা না ঢাকলে তার চুল কামিয়ে দাও, তবে এই কথা বাইবেলে আছে। শালীনতার ব্যাপারে আরেকটা কথা, যদি আপনারা মামেরই কোনো ফটোগ্রাফ দেখেন, আল্লাহ তার উপর সন্তুষ্ট হন, তিনি যেভাবে পোশাক পরেছেন মুসলিম মহিলারা ঠিক সেভাবেই পোশাক পরে, পুরো শরীর ঢাকা থাকবে, শুধু মুখমণ্ডল আর হাতের কবজি বাদে। যদি নানদেরকে দেখেন, এভাবে আপনারা দেখবেন যে এরকম অনেক সাদৃশ্য আছে খ্রিস্টানদের বাইবেল আর আমাদের কোরআনের মধ্যে। আমার একটা লেকচার খ্রিস্টান ধর্ম এবং ইসলামের মধ্যে সাদৃশ্য, সেখানে আমি বলেছি খ্রিস্টান বলতে যদি তাদের বোঝায় যারা যীশুখ্রিস্টের নির্দেশগুলো মেনে চলে, তাহলে মুসলিমরা আমরা খ্রিস্টানদের চেয়ে আরো বেশি খ্রিস্টান, কারণ এই কথাগুলো বাইবেলে আছে। বাইবেল বলছে মদ পান করো না, বুক অফ এফিসিয়েন্স অধ্যায় পাঁচ অনুচ্ছেদ আঠারো, বুক অফ প্রভার্বস অধ্যায় বিশ অনুচ্ছেদ এক, যে মদ পান করো না। আমরা মুসলিমরা করি না, বেশিরভাগ খ্রিস্টান মদ পান করে। যীশু খ্রিস্টের খাতনা দেওয়া হয়েছিল আট দিন বয়সে, গসপেলের কথা অনুযায়ী। আমরা মুসলিমরা খাতনা করি, বেশিরভাগ খ্রিস্টানরা করে না। খ্রিস্টান বলতে যদি তাদের বোঝানো হয় যারা যীশু খ্রিস্টের নিয়মগুলো মেনে চলে, তাহলে আমি বলবো যে মুসলিমরা আমরা খ্রিস্টানদের চেয়ে আরো বেশি খ্রিস্টান। এখন আপনার প্রশ্নের উত্তর হচ্ছে যে পুরো বাইবেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী নয়। দ্বিতীয় প্রশ্ন, হ্যাঁ কিছু সাদৃশ্য আছে, আর আমরা মনে করি যে বাইবেলের অংশ বিশেষ হচ্ছে আল্লাহর বাণী। আমাদের খুঁজে বের করতে হবে সেই অংশগুলো কোথায়, যাচাই করব পবিত্র কোরআন দিয়ে, তারপর ইনশাআল্লাহ মুসলিম আর খ্রিস্টান আমরা এক হতে পারবো। আশা করি উত্তরটা পেয়েছেন। আপনি যদি আরো প্রশ্ন করতে চান করতে পারেন।
ধন্যবাদ, উত্তর শুনে ভালো লেগেছে।
অনেক ধন্যবাদ।